ড মোহাম্মদ ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে যুক্তরাষ্ট্রে তার প্রথম সফরে রয়েছেন। গতকাল মঙ্গলবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছানোর পর তিনি জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে অংশ নিতে জাতিসংঘ সদর দপ্তরে যান। সেখানে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva, সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন সহ বিশ্ব নেতারা ডক্টর ইউনুসকে উষ্ণ অভ্যর্থনা জানান। পরে তিনি সাধারণ পরিষদের অধিবেশনের সাইড লাইনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মিলোনি এবং আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভার সঙ্গে বৈঠক করেন। এছাড়া পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গেও অধ্যাপক ইউনুসের সাক্ষাৎ হয়। অধ্যাপক ইউনুস রোহিঙ্গা সংকট নিয়ে একটি উচ্চ পর্যায়ের সাইড ইভেন্টেও বক্তব্য দিয়েছেন। আগামী সাতাশ সেপ্টেম্বর নিউ ইয়র্ক সময় সকাল দশটায় জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গার সঙ্গে প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করেন। এ তালিকায় জাতিসংঘের মানবাধিকার সংস্থার প্রধান ভলকার তুর্কও।